আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে একটা মানুষের প্রাণ সবচেয়ে মূল্যবান অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই করে এসাই আরে তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই আমার বিয়েরোরাও মারা গেছে বিয়েলোদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে আইদার সুইসাইড অ এখন স্ট্রোকে ভর্তি আছে তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে অরাজকতা সৃষ্টি করতে দিই না আর সর্বজগতের সর্বধর্মের সর্ববর্ণের আমি কমিউনাল পলিটিক্স কৰি না কিন্তু আমি ছেকুলাৰ পলিটিক্স কৰ